আসসালামু আলাইকুম friends, welcome back to my channel. আজকে আমি তৈরি করে দেখাবো কাঁঠালের বড়া পিঠা। অনেক সময় বাড়িতে কাঁঠাল আসলে দেখা যায় সেই কাঁঠাল ভীষণ নরম। এত নরম কাঁঠাল কেউ খেতে চায় না, খেতে ভালোও লাগে না। তাই সেরকম কাঁঠাল দিয়েই আজ তৈরি করে দেখাবো কাঁঠালের নরম তুলতুলে বড়া পিঠা। তো চলে যাচ্ছি পিঠা তৈরি করতে। কাঁঠালের পিঠা বানানোর জন্য প্রথমে লাগবে কাঁঠাল, তাই আমি এখানে নরম কাঁঠাল নিয়েছি। এবার আমি কাঁঠালের সবগুলো কোষের বিচি বের করে নেব। কাঁঠালের বড়া পিঠা বানানোর জন্য কাঁঠালটা অবশ্যই নরম হতে হবে। এখন বিচি ছাড়ানো কাঁঠালটা আমি পানি ছাড়া ব্লেন্ড করে নেব। কাঁঠালগুলো আমার ব্লেন্ড করা হয়ে গেছে এবং পানি ছাড়াই এই কাঁঠালগুলো ব্লেন্ড করতে হবে। এখন দেখতেই পাচ্ছেন এর পিউরিটা একদম স্মুথ। আর আমি কিন্তু এই কাঁঠালের পিউরিগুলোকে একদম ছাঁকিনি, মানে হচ্ছে আপনাকে এই স্মুথ পিউরি পাওয়ার জন্য ছাঁকতে হবে না, ব্লেন্ড করলেই হয়ে যাবে। এবার আমি ব্লেন্ড করা কাঁঠালের মধ্যে দিয়ে দেব টেস্ট অনুযায়ী লবণ। এই পর্যায়ে আমি এখানে হাফ কাপ চিনি দিয়েছি, যেহেতু আমার কাঁঠালে এমনিতে অনেক মিষ্টি আছে। তবে আপনি আপনার কাঁঠালের মিষ্টি বুঝেই চিনিটা অ্যাড করবেন। তবে প্রথমে আপনি চিনিটা কম দেওয়াই ভালো, পরে চিনি টেস্ট করে আবার দেওয়া যাবে। চিনি আমি ভালো মতো মিক্স করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আটা। আমি এখানে দু কাপ আটা নিয়েছি, তবে আমি দু কাপ আটা একেবারে দেব না, অল্প অল্প করে আটাগুলো দেব এবং দেখব আমার কাঁঠালের কনসিস্টেন্সিটা ঠিক আছে কিনা। আমি এখানে অর্ধেক আটা ব্যবহার করেছি, বাকিটা আমি প্রয়োজন হলেই দেব। আটাগুলো ভালোভাবে হাত দিয়ে মিক্স করে নেওয়ার পর আমার মনে হচ্ছে সবগুলো আটারই প্রয়োজন হবে। সবগুলো আটা আমি কাঁঠালের পিউরির সঙ্গে মিক্স করে নেব। এবারে হাত দিয়েই আমি আটাগুলোকে কাঁঠালের পিউরির সঙ্গে মিক্স করে নেব। অনেকেই হয়তো বলবেন যে বড়া পিঠা তৈরি করতে চালের গুঁড়া অ্যাড করা যাবে কিনা। কাঁঠালের পিঠায় চালের গুঁড়া ব্যবহার না করাই ভালো, না হলে পিঠাগুলো শক্ত হয়ে যাবে আর খেতে একদমই ভালো লাগবে না। বড়া পিঠার জন্য বেটারটা আমার একদমই পারফেক্ট। এখন আমি ভাজতে চলে যাব। এরকম গোল গোল শেপ দিয়ে পিঠাগুলো আমি ভেজে নেব। তেল গরম করে নিয়েছি। এবার এই তেলের মধ্যে আমি পিঠাগুলো দিয়ে দেব। তবে তার আগে আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন আমার ভিডিওর নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। আর একটা অনুরোধ, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে ফ্রেন্ডস এবং ফ্যামিলির সঙ্গে শেয়ার করে নেবেন এবং রেসিপিটি বাসায় তৈরি করে কমেন্টসের মাধ্যমে লিখে জানাবেন। পিঠাগুলো তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এবার পিঠাগুলোকে উল্টে পাল্টে অনবরত নাড়তে থাকবো, এতে করে সব সাইডের কালার একই হবে আর দেখতেও ভালো লাগবে।
আপনারা দেখতেই পাচ্ছেন পিঠাগুলো বেশ ফুলে উঠেছে, দেখতেও ভালো লাগছে। আরেকটা কথা, পিঠাগুলো কিন্তু অবশ্যই লালচে কালার করে ভাজবেন, এতে করে পিঠা চুপসে যাবে না। এরকম উল্টে পাল্টে আমি পিঠাগুলোকে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নেব। ভালোভাবে উল্টে পাল্টে আমি পিঠার সবগুলো সাইড একই কালার করে ভেজে নেব, এতে করে দেখতেও খুব ভালো লাগবে। এভাবে অনবরত নেড়েচেড়ে যখন পিঠার মধ্যে সুন্দর একটা কালার আসবে তখন আমি তেল থেকে পিঠাগুলো উঠিয়ে নেব।
দেখেই বুঝতে পারছেন পিঠাগুলো আমার কতটা ফুলে উঠেছে এবং কালারটা কতটা সুন্দর এসেছে। এখন আমি তেল থেকে পিঠাগুলো নামিয়ে নেব। তৈরি হয়ে গেল আমার কাঁঠালের বড়া পিঠা। এই পিঠাগুলো অনেক মজার, খেতে একদম নরম এবং তুলতুলে হয়। আশা করছি ভালো লাগবে। অবশ্যই বাসায় বানিয়ে কমেন্টস করে জানাবেন কেমন হয়েছে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
বেগুন বেশি হয়ে গেছে।